বন্ধুরা, সাজেক যাওয়ার পথে সবচাইতে মোহনীয় লোভনীয় দৃশ্য আমার মতে সম্ভবত এইটাই, যখন একসাথে চার থেকে পাঁচশো মোটর সাইকেলের বহর সাথে আরো অন্যান্য গাড়ি একসাথে যখন মুভ করে, তার দৃশ্যটা সত্যি অপূর্ব সুন্দর। তার সাথে সাথে পাহাড়ের উঁচু নিচু রাস্তা, দুই পাশে গহীন খাত, ঘন জঙ্গল, আবার অপোজিট থেকে সাজেক ফেরত গাড়ি, দুইটা মিলে সত্যি একটা অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, অপূর্ব সিন, যা সত্যি আমাকে ব্যাকুল করে। এমন দৃশ্য আপনাকে পেতে অবশ্যই আসতে হবে, আর সেটা অবশ্যই বাইক রাইড করে আসতে হবে। বাইক ছাড়া সাজেক ট্যুরটা আসলে মানে তেমন মজা পাবেন না বললে চলে। আর সাজেক যাওয়ার পথে আপনাকে দুই জায়গায় হোল্ড করতে হবে। একটা হচ্ছে আপনার দিঘিনালার ভিতরে বাঘাইহাট আর্মি ক্যাম্প, যেটাকে চেকপোস্ট বলা হয়। ওইখানে যারা সাজেকগামী আছেন তারা ওইখানে এন্ট্রি করে আসতে হয়। আর ওইখান থেকে সমস্ত ট্যুরিস্টদের একসাথে করে প্রচুর একটা গাড়ি বহর একসাথে করে মুভ করা হয়। সামনে পুলিশ থাকে, পিছনে সেনাবাহিনী থাকে, দুইটা বাহিনী একসাথে স্কট দিয়ে আমাদের যারা সাজেক গিয়ে থাকেন তাদেরকে নিয়ে আসে। ওইখান থেকে প্রায় পাঁচ সাত কিলো ভিতরে আসার পরে পাওয়া যায় সাজেক কাঁচালং থানা। সেখানে আসার পর আবার আপনাকে ব্রেক দেবে। আর ব্রেকটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সাজেকে দুই টাইম টুরিস্ট যায়, একটা সকাল দশটা, একটা বিকেল দুইটা তিরিশ। তো আবার সেম টাইম সাজেকে যারা টুরিস্ট আছেন তাদেরকেও দশটার সময় এখান থেকে ছাড়ে এবং আড়াইটার সময় এখান থেকে ছাড়ে। তো সেই জন্য আপনার কাঁচালং থানার এখানে ব্রেক করা হয় এই কারণে, কারণ যারা সাজেক থেকে আসতেছেন তারা এবং যারা সাজেকে ঢুকতেছে দুইটার ভিতরে যেন ক্রসিং না হয়। আর যেহেতু একসাথে বিশাল গাড়ির বহর মুভ করতেছে, দুইটা বহরে যদি একসাথে ক্রসিং করে তাহলে অবশ্যই অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা থাকে। আর যার কারণেই, নিরাপত্তাজনিত কারণেই এখানে একটা ব্রেক দেওয়া হয়েছে। অনেকক্ষণ সাজেক থানার সামনে দাঁড়িয়ে থেকে এখন আমরা আবার মুভ করছি, কারণ এই যে আপনারা কিছু গাড়ি দেখতেছেন এগুলা সাজেক থেকে বের হয়ে আসতেছে। এগুলা বের হয়ে আসার পরে আমরা এখন যারা নতুন করে সাজেক ঢুকবো তারা এখন আবার মুভ অন করছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি অপূর্ব সুন্দর দৃশ্য, একদম দু খুবই দূরে একদম তাজমহলের মতো একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা আসলে তাজমহল, আগ্রার তাজমহল না, এটা হচ্ছে সাজেকের তাজমহল, সাজেকের মসজিদ। আর সত্যি এখানে দৃশ্যটা সত্যি সত্যি খুবই অপূর্ব। যে লোকেশনটাতে আছি অবশ্যই এখানে দাঁড়ানো খুবই রিস্ক, দাঁড়ানো নিষেধ ছিল, কারণ সামনে যে পুলিশের এসকর্টটা যাচ্ছে তারা আমাদের বলে দিয়েছিলেন এখানে দাঁড়ানো যাবে না। তারপরে এই যে সিনটা দেখতে পাচ্ছেন, একদম সাজেকের মেইন ফোকাসটা, মেইন ভিউটা সত্যি অপূর্ব সুন্দর। এইখানে যদি না দাঁড়ায় আর সিনটা যদি আপনাদেরকে না দেখায় তাহলে আপনাদের সাথে এক ধরনের বেইমানি হবে। সেজন্য যতটুকু পারতেছি ফুটেজটা তুলে ধরার চেষ্টা করতেছি। আমি এখন যেখানে আছি এখান থেকে সাজেক অলমোস্ট তিন থেকে সাড়ে তিন কিলো হবে, এর বেশি না, কারণ একটু ঘুরে যেতে হবে পাহাড়ি রাস্তা। তারপরে এইখানে একটু দাঁড়াবেন, এই জায়গাটার নাম ঠিক বলতে পারবো না, কারণ আপনারা যখন যাবেন রাস্তার বাম পাশে আপনারা লক্ষ্য করলে এটা দেখতে পারবেন। সত্যি ভিউটা অপূর্ব সুন্দর, খুবই সুন্দর একটা ভিউ। আপনারা এখানে দাঁড়াবেন, ভিউটা অন্তত দুই মিনিটের জন্য আপনারা উপভোগ করবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন একদম সাজেকের নিচে আছি। এখন একটা বিশাল একটা পাহাড়ি রাস্তা আছে, রাস্তাটা উঠলে আমরা সাজেক চলে যাব। আর সাজেক থেকে এখন দুইটা রোড হয়েছে। এখানে দেখা যাচ্ছে সার্জেন্ট কামাল চত্বর, এটা হচ্ছে আপনার সীমান্ত সড়ক, যেটা আমরা আমার ভিডিওতে বেশ কবার পোস্ট করেছি। আপনার রামগড় টু তানিক্কাপাড়া সীমান্ত সড়ক, সেই সীমান্ত সড়কটা এদিক থেকে আবার হয়েছে। এটা এখান থেকে আপনার রাঙামাটি মারিশা জয়েন করবে, মারিশা থেকে আবার আরেকটা রোড হচ্ছে, ওইটা আপনার বান্দরবান। টোটাল খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান এই তিন ডিস্ট্রিক্টকে এই সীমান্ত সড়ক দ্বারা আবৃষ্ট করা হচ্ছে। আর এটা মূলত আবৃষ্ট করার কারণ হচ্ছে সীমান্ত দিয়ে যে চোরাচালান হয়, সে চোরাচালান রোধের জন্যই সরকার এত ব্যয়বহুল একটা প্রকল্প হাতে নিয়েছেন। এখানে স্থানীয় দোকানগুলো থেকে জানতে পেরেছি ওইখানে আপনার পুরোটা আমরা যারা টুরিস্ট আসি আমাদেরকে ভিতরে যেতে দেয় না, তার কারণ হচ্ছে এখনো জায়গাটা এত নিরাপদ না। আর সামনে কাজ চলতেছে, কাজগুলো এখনো সম্পূর্ণ হয় না, তাই ভিতরে যেতে পারি না। তো আমরা তিন থেকে চার কিলো ভিতরে ঢুকতে পারবো, ঢুকবো। ওখানে একটা বিজিবি ক্যাম্প আছে, ক্যাম্প পর্যন্ত যাব, ক্যাম্প পর্যন্ত দৃশ্যটা আপনাদেরকে একটু তুলে ধরবো। অবশেষে বন্ধুরা আমরা সাজেকের মুখে চলে এসেছি। আর মাত্র আড়াই কিলো রাস্তা, আড়াই কিলো পথ আমাদের পাড়ি দিতে হবে। আর এখন আমরা যে রোডটা উঠতেছি এটা হচ্ছে সাজেকের সবচাইতে দীর্ঘতম পাহাড়, পাহাড়ি রাস্তা। এটা উঠলেই আমাদের সাজেক প্রাণের শহর, প্রাণের ভ্রমণ স্থান, মানে সবার পছন্দ, শুধু বাংলাদেশ না, বিশ্বের বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা ভ্রমণ পিপাসু, যারা ভ্রমণ প্রেমী, তারাও কিন্তু তাদের ভ্রমণ তালিকায় বাংলাদেশের এই সাজেককে প্রথম স্থান দিয়ে রাখেন।
তো এতটুকু বলবো, যারা ভালো বাইক রাইড করতে পারেন না, আপনারা সাজেক ট্যুরে আসার আগে অবশ্যই নিজের বাইকটাকে একদম ভালোভাবে ঝালিয়ে নেবেন। যত বিপজ্জনক রাস্তা আছে এগুলো আগে আপনারা ভালোভাবে পাশ করে তারপর আপনারা আসবেন, তাহলে আপনাদের জন্য সাজেক ট্যুরটা ইজিলি হবে। অবশেষে প্রায় সাত মিনিটের পাহাড়ি রাস্তা অতিক্রম করে বেয়ে উঠে আমরা সাজেকের পথে পা রাখলাম। সত্যি মনে খুবই অসাধারণ এক্সাইটিং কাজ করছে। এই মাত্র আমরা সাজেকের দেখা পেলাম। সাকসেস, অবশেষে সাজেক। এই সেই মসজিদ যেটাকে সাজেকের তাজমহল বলা হয়, এটা অনেক দূর থেকে দেখা যায়। প্রায় সাজেক আসার পথে প্রায় আট থেকে দশ কিলো নিচে, ওইখান থেকে আমি আপনাদেরকে ফার্স্ট টাইম দেখিয়েছি। এত দূর থেকে এই মসজিদটা দেখা যায়, যা দেখতে একদম আগ্রার তাজমহলের মতোই। অবশেষে মেঘের রাজ্য, মেঘের স্বর্গ সাজেক যাত্রা এখানে সমাপ্তি ঘটলো। বন্ধুরা, আমরা এখন সাজেক থেকে দূরে কংলাক পাহাড়ে আছি, যেখানে আমরা রাত্রি যাপন করব। মূলত সাজেকের দুইটা পার্ট আছে, একটা মেন সাজেক পয়েন্ট আর একটা হচ্ছে কংলাক পাহাড়। তো আমরা সাজেক পয়েন্টে হোটেল বুক দিই নাই, আমরা কংলাক পাহাড়ে এখানে হোটেল বুক দিয়েছি, আমরা ওইখানেই উঠবো। এই যে আপনারা পাহাড়ের গা ঘেঁষে একটা চিপা রাস্তা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে অনেক টুরিস্ট উঠতেছেন। যারা উঠতেছে তারা সবাই কংলাক পাহাড়ে উঠতেছে। তো আমরাও উপরে যাব। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা যদি মেঘের স্পর্শ পেতে চান, মেঘের শীতল স্পর্শ পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে কংলাক পাহাড়ে উঠতে হবে। আর সেটা হচ্ছে এক সন্ধ্যার পর পর, আর হচ্ছে ভোরবেলা। আর সন্ধ্যার পর পর তখনই পাবেন যখন এখানে হালকা বৃষ্টি বা কুয়াশা দেখা যাবে, তখনই ফুল মেঘের স্পর্শটা পাবেন।
আর না হয় ভোরবেলা মেঘের শীতল স্পর্শটা আপনারা পেয়ে যাবেন।